আমরা আজকে উপস্থিত হয়েছি বাংলাদেশ মানবাধিকারের আঞ্চলিক শাখা ঝিনাইদহ কেন্দ্রের মূল অফিসে। এ পর্যায়ে আমরা উপস্থিত দেখছি আমাদের মানবাধিকারের সাধারণ সম্পাদক, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই শফিক ভাই। শফিক ভাই, আজকের এই আয়োজন সম্পর্কে কিছু যদি বলতেন জাতির উদ্দেশ্যে।
ধন্যবাদ হৃদয় ভাই। আজকের আয়োজন আসলে আমাদের সম্পৃক্ততার একটা জায়গা তৈরি করা, যে সমস্ত সাংস্কৃতিক সংগঠনের যে মানুষগুলো আছি, অনেকদিন এক জায়গা হওয়া হয় না। আর আমাদের বাংলাদেশ মানবাধিকার নাট্য পরিষদ ঝিনাইদহ জেলা শাখার আহ উৎসব হবে, যে উৎসবের কেন্দ্র করেই মূলত করা। তারপরও আমাদের চিন্তা ভাবনা এমনই ছিল যে বিভিন্ন সংগঠনের মানুষগুলো আমরা এক জায়গা হই, এই যে বিচ্ছিন্নভাবে ছুটে চলা, বিভিন্ন জায়গা যাওয়া, মাঝে মাঝে এক জায়গা হলে হয় কি যে হৃদয়ের একটা মানে সম্পৃক্ত জায়গাটা তৈরি হয়, ভালোবাসার জায়গাটা তৈরি হয়। আর একটা উৎসব, আমরা তো খাই, বিভিন্ন জায়গা খাই, খাওয়ার বৈচিত্রতা থাকে, কিন্তু এই যে খিচুড়ি খাচ্ছি, যার ফলশ্রুতিতে সবাই এসেছে ঝিনাইদহের, যাদের আমরা মেসেজ পৌঁছাতে পারিনি, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে তাদের পর্যন্ত আমরা মেসেজ পৌঁছাতে পারিনি। যারা এসেছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাই এই ঝিনাইদহের মানুষগুলো বা আমরা বাংলাদেশের মানুষগুলো সবাই একসাথে এভাবেই চলি। ধন্যবাদ।
দুইটা আছে না ভাই? আর ঠিক আছে ভাই, thank you. ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। কিরা সভাপতি মিল্টন না? তাই তো? হ্যাঁ,
তো এটা করবেই, এরকম করে নাকি মিথ্যা প্রোগ্রামটা।
আমার খাটের কি অবস্থা ভাই? হবে? ধন্যবাদ। আমি তো ধন্য হলাম, শামসুল ভাই আমাদের মাঝে উপস্থিত।
Thank you, thank you, thank you. স্মরণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
ভাই কেমন আছেন আজকে?
আসলে আমাদের সামনে ছাব্বিশ বছর পূর্তি অনুষ্ঠান হবে, তো সেই জন্যই আমরা সবাই মানে সম্মিলিত সাংস্কৃতিক জোট, মানবাধিকার নাট্য পরিষদ, শিল্প স্বপ্ন সোয়া
হুম,
ভাই এন্ট্রি করা যায় নাকি?
শিল্প চর্চা যারা আছে সবাই এক জায়গায় হয়েছে। সামনে আমাদের উৎসব, তো আমরা এই বিষয়ে আজকে ছোটখাটো, তারপরে আমরা ছোটখাটো একটা পিকনিক করতেছি। তো মূলত এই কারণেই বসছি যে সামনে আমাদের উৎসব রয়েছে, তো সেই জন্যই আর কি।
ভাই ওই রকমের ছবি না, ছবি হচ্ছে এরকম
আচ্ছা আচ্ছা।
ভালো মেয়েকে।